বাংলাদেশী নাগরিক তৃণমূল নেত্রী তথা প্রাক্তন প্রধানকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি তুলল বিজেপি। কে এই নেত্রী? ইতিমধ্যেই রাজ্যে তোলপাড় ফেলে দেওয়া সেই নেত্রীর নাম লাভলী খাতুন, যিনি তৃণমূল প্রধান ছিলেন কিছুদিন আগেও। মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বাংলাদেশী অনুপ্রবেশকারী। নিজের নাম ভাঁড়িয়ে নিজের এমনকি নিজের পিতৃ পরিচয় বেমালুম পাল্টে ফেলে একজন ভুয়ো বাবা সাজিয়ে মালদায় জাল ডকুমেন্টস দিয়ে ভোটার কার্ড থেকে শুরু করে ওবিসি সার্টিফিকেট পর্যন্ত তৈরি করে ফেলেন। ইতিমধ্যেই তার সেই সার্টিফিকেট বাতিল হয়েছে। প্রশাসন তাকে প্রধান পদ থেকে অপসারিত করেছে। আর এবার বিজেপির দাবি, বাংলাদেশী অনুপ্রবেশকারী ওই নেত্রীকে বাংলাদেশে পুশব্যাক করাতে হবে। আর এই নিয়ে নতুন করে মালদা জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য শুরু হয়েছে। চরম অস্বস্তিতে তৃণমূল, যেহেতু স্বয়ং মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারী ও জঙ্গিদের নিয়ে সতর্ক করেছেন। সম্প্রতি উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী ভুয়ো ভোটার নিয়ে একাধিক নির্দেশ দিয়েছেন। সেভেন সিস্টার এবং অনুপ্রবেশকারী প্রসঙ্গ তার কথায় উঠে এসেছে। কিন্তু তার সেই বক্তব্যের পর বাংলাদেশি নাগরিকত্বের অভিযোগ ওঠা হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের অপসারিত হওয়া তৃণমূল প্রধান লাভলী খাতুনকে নিয়ে উঠছে প্রশ্ন। বিজেপির অভিযোগ, লাভলি ওবিসি সার্টিফিকেট জাল করে প্রধান হওয়ার পর প্রধান পদ থেকে অপসারিত হলেও কেন তার সদস্যপদ খারিজ হচ্ছে না? কেনই বা তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না? জাল নথিপত্র লাভলি কিভাবে পেয়েছিল? কারা এই জাল সার্টিফিকেট করার পেছনে যুক্ত ছিল? তবে কি প্রশাসনের মদত ছিল? সমস্ত বিষয় সামনে আনার দাবি তুলেছে জেলা বিজেপি নেতৃত্ব। যে অভিযোগ সামনে আসতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে তিনি ভুয়ো ভোটার সম্বন্ধে অনেক কথা বললেন, তার পার্টিকে নির্দেশ দিলেন ভুয়ো ভোটার খুঁজে খুঁজে বার করতে হবে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। কিন্তু তার দলের একজন প্রধান, যিনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে প্রধান ছিলেন, মেম্বার হিসেবে দাঁড়িয়েছিলেন, তার মেম্বারশিপ খারিজ, প্রধানশিপ খারিজ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মেম্বারশিপ খারিজ হলো না। তিনি বাংলাদেশি নাগরিক, তাকে বাংলাদেশে এখনো ফেরত পাঠানো হলো না, সেই বিষয়ে তিনি নিশ্চুপ। আমরা দেখলাম লাভলী খাতুন, রশিদাবাদের প্রধান, তিনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে তিনি ওবিসি সার্টিফিকেট বার করে প্রধান হয়েছিলেন, ভোটে জিতেছিলেন এবং তিনি প্রমাণ হয়ে গেছে তিনি বাংলাদেশি। কিন্তু তারপরেও প্রশাসন মালদা জেলার তাকে তার মেম্বারশিপ থেকে খারিজ করছে না, তাকে বাংলাদেশি হিসাবে তাকে যে পুশব্যাক করে দেওয়ার কথা সেটাও করছে না, আমরা দেখতে পাচ্ছি না। মুখ্যমন্ত্রী তার মতো কথা বলছেন, প্রশাসন চুপচাপ আছে তৃণমূলের কথায়।
যদিও তৃণমূলের সাফাই, অভিযুক্ত প্রধান লাভলী খাতুন কংগ্রেসের প্রতীকে জিতে পরবর্তীতে তৃণমূলে এসেছিল। হাইকোর্টের বিচারাধীন মামলায় কোর্টের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। এখানে তৃণমূলের যোগের কোনো বিষয় নেই।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে যেসব ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার ভোটার লিস্টের মধ্যে অলরেডি ইনকর্পোরেটেড আছে, তাদেরকে বাছাই করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাতিলকরণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী হিসাবেও সমস্ত বুথ স্তর থেকে জেলা স্তর এবং রাজ্য স্তরের নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা বুথে পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার লিস্ট যেন মানুষের হাতে তুলে দেওয়া হয়। সেই কাজ সারা বাংলা জুড়ে শুরু হয়েছে।
আপনারা এটাও লক্ষ্য করে দেখেছেন যে বিভিন্ন সরকারি আধিকারিকরাও এই মর্মে সমস্ত বুথ স্তরে কাজ ইতিমধ্যেই শুরু করেছেন। রশিদাবাদের প্রধানের ব্যাপারে যেটা আপনারা জিজ্ঞেস করছেন, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, রশিদাবাদের যিনি প্রধান ছিলেন লাভলী খাতুন, তিনি কংগ্রেসের প্রতীকে নির্বাচিত একজন জনপ্রতিনিধি। তিনি তার দলকে মিসপ্লিট করে এবং পরবর্তীকালে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে মিসপ্লিট করে প্রধান পদে বসেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশে তার প্রধান পদ ইতিমধ্যেই বাতিল হয়েছে। যেহেতু সাবজুডিস ম্যাটার আছে, কোর্টের ডাইরেকশন অনুযায়ী ইতিমধ্যেই আরেকটা হিয়ারিং অলরেডি ইমপ্লিমেন্টেড হয়েছে, এক্সিকিউটেড হয়েছে। তার যে রায় সেটা হয়তো এতদিনের মধ্যে কোর্টে চলে গেছে। এরপরে আবার কোর্ট যা রায় দেবে সেই অনুযায়ী নির্দেশিকা জারি হবে। কিন্তু আমাদের একটাই দলের তরফ থেকে আপিল থাকবে, কোনো ধরনের ভুতুড়ে ভোটার, ভুয়া ভোটার যেন ভোটার লিস্টের মধ্যে না থাকে। সমস্ত ভোটার লিস্টকে একজন তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি বুথের কর্মীর কাজ পরিশুদ্ধ পরিচ্ছন্ন ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দেওয়া।
সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই মামলায় বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে বিচারাধীন রয়েছে। প্রসঙ্গত, গত বছর মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলী খাতুনের বিরুদ্ধে ওবিসি শংসাপত্র জাল করার অভিযোগ ওঠে।